আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কণার গতিতত্ত্ব। ইনশাআল্লাহ আজকের এই ক্লাসের মাধ্যমে কণার গতিতত্ত্ব তোমাদের সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। কণার গতিতত্ত্ব জানার আগে আমরা একটু কণার কম্পন সম্পর্কে জেনে নিই। অর্থাৎ পদার্থের কণাগুলা সবসময় কম্পনরত অবস্থা থাকে, অর্থাৎ পদার্থের কণাগুলা সবসময় কাঁপে। এখন আমরা জানি পদার্থের তিনটা অবস্থা রয়েছে, কঠিন, তরল, বায়বীয়। এখন এই তিন অবস্থায় পদার্থের কণাগুলার কম্পন কেমন হবে শুরুতে আমরা একটু সে সম্পর্কে জেনে নিই। আমরা জানি কঠিন পদার্থের কণাগুলা পরস্পরের সাথে প্রায় লেগে লেগে থাকে, অর্থাৎ এদের মধ্যে আন্তঃকণা দূরত্ব নেই বা আমরা জানি কঠিন পদার্থের কণাগুলা পরস্পরের সাথে লেগে লেগে থাকে, অর্থাৎ এদের মধ্যে আন্তঃকণা দূরত্ব একেবারেই কম বা নেই বললেই চলে। যেহেতু কঠিন পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃকণা দূরত্ব একেবারেই কম, সেজন্য কঠিন পদার্থের কণাগুলার কম্পন সব থেকে কম। কঠিন পদার্থের কণাগুলার কম্পন সব থেকে কম। তারপর দেখো, আবার আমরা জানি তরল পদার্থের কণাগুলা পরস্পর থেকে কিছুটা দূরে দূরে থাকে, অর্থাৎ তরল পদার্থের কণাগুলার মধ্যে একটা আন্তঃকণা দূরত্ব আছে, যে আন্তঃকণা দূরত্বটা কঠিনের কণাগুলোর চাইতে বেশি। যেহেতু তরল পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃকণা দূরত্ব কঠিনের চাইতে বেশি, তাহলে তরল পদার্থের কণাগুলোর কম্পন কঠিনের চাইতে বেশি হবে। তাহলে তরল পদার্থের কণাগুলোর কম্পন কঠিনের চেয়ে বেশি। আবার গ্যাসীয় পদার্থের কণাগুলা পরস্পর থেকে অনেক দূরে দূরে অবস্থান করে, অর্থাৎ গ্যাসীয় পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃকণা দূরত্ব সব থেকে বেশি। তাহলে আন্তঃকণা দূরত্ব যেহেতু সব থেকে বেশি, তাহলে গ্যাসীয় পদার্থের কণাগুলোর মধ্যে গ্যাসীয় পদার্থের কণাগুলোর কম্পন সবচেয়ে বেশি, গ্যাসীয় পদার্থের কণাগুলোর কম্পন সবচেয়ে বেশি। গ্যাসীয় পদার্থের কণাগুলোর কম্পন সবচেয়ে বেশি। তাহলে দেখো, পদার্থের কণাসমূহ সর্বদা কম্পনরত অবস্থা থাকে, অর্থাৎ পদার্থের কণাগুলা সর্বদা কাঁপে। এখন আমরা জানি পদার্থের তিনটা অবস্থা আছে, কঠিন অবস্থা, তরল অবস্থা, বায়বীয় অবস্থা। যেহেতু পদার্থের অবস্থা তিনটা, তাহলে এই তিনটা অবস্থায় পদার্থের কণাগুলার কম্পন কেমন হবে সেটাও আমরা দেখে নিলাম যে কঠিন পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃকণা দূরত্ব একেবারেই কম বা নেই বললেই চলে, যার কারণে কঠিন পদার্থের কণাগুলোর কম্পন সব থেকে কম। আবার তরল পদার্থের কণাগুলা আন্তঃকণা দূরত্ব কঠিনের চেয়ে বেশি, যার কারণে তরল পদার্থের কণাগুলার কম্পন কঠিনের চেয়ে বেশি। আবার গ্যাসীয় পদার্থের কণাগুলার আন্তঃকণা দূরত্ব সবচেয়ে বেশি, যার কারণে গ্যাসীয় পদার্থের কণাগুলার কম্পন সবচেয়ে বেশি। তাহলে দেখো তো, এই যে পদার্থের কণাগুলার কম্পন, এই কম্পনটা নির্ভর করতেছে মূলত কিসের উপর? আন্তঃকণা দূরত্বের উপর। আন্তঃকণা দূরত্ব যত বেশি হচ্ছে, কণাগুলার কম্পন তত বেশি হচ্ছে। এখন আবার চিন্তা করো, একটা কণা যত বেশি কাঁপবে, তার মানে ওই কণার মধ্যে শক্তি তত বেশি না? কারণ শক্তি যত বেশি হবে ওই কণা তত বেশি কাঁপবে, আর শক্তি যত কম হবে ওই কণার কম্পন তত কম হবে। তাহলে আমরা বলতে পারি কঠিন পদার্থের কণাগুলার কম্পন যেহেতু সব থেকে কম, তার মানে এদের গতিশক্তিও কি সব থেকে কম, অর্থাৎ কণাগুলার মধ্যে যে গতিশক্তি থাকবে সেটাও সব থেকে কম। দেখো, একটা বস্তু যখন গতিশীল হয়, অর্থাৎ একটা বস্তুর মধ্যে যখন নড়াচড়া থাকবে, ওই নড়াচড়াটাই হচ্ছে তার গতি। এখন একটা বস্তু নড়াচড়া তখনই করতে পারবে যখন তার মধ্যে শক্তি থাকবে, অর্থাৎ একটা বস্তুর মধ্যে গতি আছে মানে হচ্ছে কি তার মধ্যে গতিশক্তি আছে। তাহলে একটা বস্তু গতি যত বেশি হবে তার গতিশক্তি তত বেশি হবে, আর গতি যত কম হবে তার গতিশক্তিও তত কি হবে, কম হবে। তাহলে কঠিন পদার্থের যেহেতু কণাগুলার কম্পন সব থেকে কম, তাহলে কঠিন পদার্থের কণাগুলার গতিশক্তিও কি হবে, সব থেকে কম হবে। আবার তরল পদার্থের কণাগুলার কম্পন কঠিনের চেয়ে বেশি, তাহলে তরল পদার্থের কণাগুলার গতিশক্তি কি হবে, কঠিনের চেয়ে বেশি হবে। তারপরে বায়বীয় পদার্থের কণাগুলার কম্পন সবচেয়ে বেশি। তাহলে বায়বীয় পদার্থের কণাগুলার কম্পন যেহেতু সবচেয়ে বেশি, বায়বীয় পদার্থের কণাগুলার মধ্যে যে গতিশক্তি থাকবে সেটাও কি হবে, সবচেয়ে বেশি হবে, সবচেয়ে বেশি, অর্থাৎ কঠিন ও তরলের তুলনায় বেশি, কঠিন ও তরলের তুলনায় বেশি। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি তোমরা আরো পরিষ্কারভাবে বুঝতে পারবে। যেমন মনে করো, তুমি যদি তোমার রুমের ভিতরে দৌড়াদৌড়ি করতে চাও, তাহলে তোমার রুমের ভিতরে জায়গার স্বল্পতার কারণে তুমি অত বেশি দৌড়াদৌড়ি করতে পারবা না বা নড়াচড়া করতে পারবা না। কিন্তু তুমি যদি তোমার রুম থেকে বের হয়ে তোমার বাসার পাশে যদি একটা ছোট্ট যে একটা মাঠ আছে ওই মাঠের মধ্যে যাও, তাহলে তুমি তোমার রুমের ভিতরে যতটুকু না নড়াচড়া করতে পারবা বা দৌড়াদৌড়ি করতে পারবা, ওই ছোট্ট মাঠের ভিতরে তার চেয়ে বেশি কি তুমি নড়াচড়া বা দৌড়াদৌড়ি করতে পারবা। এখন তুমি যদি তোমার এলাকার সব থেকে বড় যে মাঠটা আছে, অনেক বড় যে মাঠটা, ওই মাঠের মধ্যে যদি তুমি যাও, তাহলে তুমি সেখানে কিন্তু তোমার ইচ্ছে মতো তুমি কি ছোটাছুটি করতে পারবা। তাহলে এই রুমটা হচ্ছে মনে করো কঠিন কঠিন অবস্থা, অর্থাৎ পদার্থের কঠিন অবস্থায় কণাগুলোর মধ্যে আন্তঃকণা দূরত্ব সব থেকে কম। আর এই দূরত্ব সব থেকে কম বা একেবারে না থাকার কারণে কণাগুলো নড়াচড়া করতে পারে না, অর্থাৎ কণাগুলোর মধ্যে কম্পন কম। আর কণাগুলোর মধ্যে কম্পন কম মানে কি তাদের গতিশক্তিও কম। আর এটা মনে করো আর ছোট মাঠটাকে তুমি মনে করতে পারো পদার্থের তরল অবস্থা। তরল অবস্থায় কণাগুলোর মধ্যে আন্তঃকণা দূরত্ব কঠিনের চেয়ে বেশি, যার কারণে তরল পদার্থের কণাগুলা কিছুটা নড়াচড়া বেশি করতে পারে, কঠিনের তুলনায় নড়াচড়া বেশি করতে পারে। অর্থাৎ তরল পদার্থের কণাগুলোর মধ্যে কম্পন কঠিনের চেয়ে বেশি, অতএব তাদের গতিশক্তিও বেশি। আর বড় যে মাঠটা সেটাকে তুমি গ্যাসীয় অবস্থার সাথে তুলনা করতে পারো। বড় মাঠের মধ্যে যেরকম অনেক বেশি জায়গা থাকার কারণে তুমি ইচ্ছে মতো নড়াচড়া করতে পারবা, ঠিক তেমনি ভাবে গ্যাসীয় মাধ্যমে পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃকণা দূরত্ব অনেক বেশি থাকার কারণে গ্যাসীয় পদার্থের কণাগুলোর মধ্যে কম্পন অনেক বেশি। আর কম্পন যেহেতু অনেক বেশি, অর্থাৎ এদের গতিশক্তিও কি অনেক বেশি, অর্থাৎ সবচাইতে বেশি। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব কণার গতিতত্ত্ব। কণার গতিতত্ত্ব কি? পদার্থের কণাসমূহের গতিশক্তির পরিবর্তনের কারণে পদার্থের অবস্থার যে পরিবর্তন ঘটে তাই কণার গতিতত্ত্ব। অর্থাৎ পদার্থের কণাসমূহের গতিশক্তির যদি আমরা পরিবর্তন ঘটাই তাহলে পদার্থের অবস্থার পরিবর্তন ঘটবে, এটাই কণার গতিতত্ত্ব। এখন গতিশক্তির পরিবর্তন ঘটালে অবস্থার কিভাবে পরিবর্তন ঘটে চলো আমরা এটা দেখি। একটা পাত্রে এখনো বরফ আছে, বরফটা কি পদার্থ? নিশ্চয় তোমরা বলবে কঠিন পদার্থ। তাহলে কঠিন পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃকণা দূরত্ব কিরকম থাকে আমরা জানি সব থেকে কম থাকে বা নাই বললেই চলে। তো এই বরফখণ্ডের কণাগুলোকে আমরা এই চিত্রের মাধ্যমে দেখালাম। দেখো এই বরফখণ্ডের কণাগুলোর মধ্যে কোনো আন্তঃকণা দূরত্ব আছে, থাকলেও খুবই ক্ষুদ্র। এবার এই বরফখণ্ডে আমি যদি তাপ প্রয়োগ করি কি হবে? আমি যদি তাপ দিই, এই বরফখণ্ডের মধ্যে আমি যদি তাপ দিই তখন আমি দেখব এই বরফখণ্ডের কণাগুলার মধ্যে কম্পন বেড়ে যাবে। বরফখণ্ডের কণাগুলার মধ্যে কম্পন বেড়ে যাবে, কম্পন বেড়ে যাবে। এই কঠিন যে বরফটা আছে তাকে যদি আমি তাপ দিই তাহলে তার কণাগুলার কম্পন বেড়ে যাবে। আর কম্পন বেড়ে যাওয়া মানে কি? তার গতিশক্তিও বেড়ে যাবে, গতিশক্তি বেড়ে যাবে। এখন দেখো, কম্পনও বেড়ে গেল, গতিশক্তিও বেড়ে গেল। যখন একটা কণা গতিশক্তি অর্জন করবে তখন সে কি করবে? অনেক বেশি ছোটাছুটি করবে। যখনই অনেক বেশি ছোটাছুটি করবে তখন কণাগুলা পরস্পর থেকে দূরে দূরে সরে যাবে। সেটা আমি এই চিত্রে দেখালাম। দেখো, কণাগুলা পরস্পর থেকে দূরে দূরে সরে গেছে। তার মানে কঠিন পদার্থের কণাগুলা পরস্পর থেকে দূরে দূরে সরে যাওয়া মানে কি? তাদের আন্তঃকণা দূরত্ব বেড়ে গেল। আন্তঃকণা দূরত্ব বেড়ে যাবে। আর আন্তঃকণা দূরত্ব বেড়ে যাওয়া মানে কি? আন্তঃকণা আকর্ষণ কমে যাবে। তাহলে দেখো, একটা কঠিন বরফে যখন আমি তাপ প্রয়োগ করলাম তখন সেখানে আমরা চারটা পরিবর্তন দেখতে পেলাম। কয়টা পরিবর্তন? চারটা পরিবর্তন। কি কি? কণাগুলার কম্পন বেড়ে যাবে, আর কম্পন বেড়ে যাওয়া মানে তার গতিশক্তি বেড়ে যাবে। যখনই গতিশক্তি বেড়ে যাবে, অর্থাৎ কণাগুলা গতিপ্রাপ্ত হবে, তখন তারা পরস্পর থেকে দূরে দূরে সরে যাবে, যেমনটা আমরা এই চিত্রে দেখতে পাচ্ছি। আর দূরে দূরে সরে যাওয়া মানে কি? তাদের আন্তঃকণা দূরত্ব বেড়ে যাবে। আর আন্তঃকণা দূরত্ব বেড়ে গেলে আন্তঃকণা আকর্ষণ কমে যাবে। তাহলে দেখো, আন্তঃকণা দূরত্ব কমে গেল, আন্তঃকণা দূরত্ব বেড়ে গেল, আকর্ষণ কমে গেল। তার মানে তখন এই কঠিন বরফটা তোমার তরলে পরিণত হয়ে গেল। কিসে পরিণত হয়ে গেল? তরলে পরিণত হয়ে গেল। তাহলে তোমরা দেখো তো, যখনই কণাগুলার গতিশক্তির পরিবর্তন হলো, কঠিন অবস্থায় কণাগুলার মধ্যে গতিশক্তি একেবারেই কম। যখনই আমরা তাপ প্রয়োগ করলাম কণাগুলো গতিশক্তি অর্জন করলো। আর যখনই গতিশক্তি অর্জন করলো, অর্থাৎ কণাগুলো গতিশক্তি বেড়ে গেল, তখনই তারা কিসে পরিণত হয়ে গেল? তরলে পরিণত হয়ে গেল। তার মানে বরফটা কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় চলে গেল, অর্থাৎ পদার্থের অবস্থার পরিবর্তন ঘটলো। এরপরে আমরা দেখব এই তরল বরফেও যদি আমরা তাপ প্রয়োগ করি, তরল বরফেও যদি আমরা তাপ প্রয়োগ করি তাহলে কি ঘটবে? এবার আসো, কঠিন বরফ থেকে আমরা তরল বরফে ফিরে যাই। যদি তরল বরফেও যদি আমরা তাপ প্রয়োগ করি তাহলে কি ঘটবে? তরল বরফে যখন আমরা তাপ প্রয়োগ করব তখন তরল বরফের কণাগুলোরও কম্পন কি হবে? বেড়ে যাবে। আর কম্পন বেড়ে যাওয়া মানে কি? তাদের গতিশক্তিও বেড়ে যাবে। আর গতিশক্তি যখন বেড়ে যাবে তখন কণাগুলা ছোটাছুটি করবে, অনেক বেশি ছোটাছুটি করবে, অর্থাৎ এরা পরস্পর থেকে অনেক দূরে দূরে সরে যাবে। যেমনটা আমরা এই চিত্রে দেখতে পাচ্ছি, দেখো কণাগুলো অনেক দূরে দূরে সরে গেছে, তার মানে আন্তঃকণা দূরত্ব বেড়ে যাবে। আর আন্তঃকণা দূরত্ব বেড়ে গেলে আকর্ষণ কমে যাবে। তখন অর্থাৎ এই অবস্থাটাকে তখন আমরা বলি বায়বীয় অবস্থা, বায়বীয় অবস্থা। তাহলে আমরা দেখতে পেলাম তরল বরফে, অর্থাৎ তরলে যখন আমরা তাপ প্রয়োগ করি তখন তরল পদার্থের কণাগুলোর কম্পন বেড়ে যায়, গতিশক্তি বেড়ে যায়, আন্তঃকণা দূরত্ব বেড়ে যায়, আন্তঃকণা আকর্ষণ কমে যায়, আর তখনই ওই তরল পদার্থটা বায়বীয় অবস্থায় পরিণত হয়ে যায়। তাহলে গতিশক্তির পরিবর্তনের কারণে এভাবে কি ঘটে? পদার্থের অবস্থার পরিবর্তন ঘটে, কঠিন থেকে তরল, তরল থেকে বায়বীয়। আর এটাকে বলা হচ্ছে কণার গতিতত্ত্ব। কেন দেখো, কঠিন পদার্থের কণাগুলোর মধ্যে কোনো গতিশক্তি নাই বা একেবারেই কম, এরা ছোটাছুটি করতেছে না। আর যখনই এরা গতিশক্তি অর্জন করলো তখনই তারা কি করলো? ছোটাছুটি শুরু করে দিল, তার মানে তারা গতিশীল। এরপরে যখন আমরা আরো তাপ প্রয়োগ করলাম এরা আরো বেশি ছোটাছুটি করতে শুরু করলো, আর যখনই আরো বেশি ছোটাছুটি করতে শুরু করলো তখনই তারা বায়বীয় অবস্থায় পরিণত হয়ে গেল। তাহলে এভাবে গতিশক্তির পরিবর্তন ঘটিয়ে, অর্থাৎ গতিশক্তি সব থেকে কম তরলে কঠিন থেকে বেশি আর বায়বীয়তে সব থেকে বেশি, তাহলে দেখো গতিশক্তিটা কি হলো? বৃদ্ধি পেল। আর যখনই গতিশক্তিটা বৃদ্ধি পেল তখনই পদার্থের অবস্থার পরিবর্তনটা ঘটলো। তাহলে কিভাবে পদার্থের অবস্থার পরিবর্তন ঘটে সেটা তোমরা দেখতে পেয়েছো। এখানে দেখো আমরা তোমাদেরকে আরো একটা জিনিস বলি, সেটা হচ্ছে এখানে আমরা এই যে বরফে কি প্রয়োগ করছি আমরা বলতো? শক্তি। কোন ধরনের শক্তি প্রয়োগ করছি আমরা? তাপ শক্তি। বরফের মধ্যে আমরা কি প্রয়োগ করছি? তাপ শক্তি প্রয়োগ করছি। যখনই আমরা তাপ শক্তি প্রয়োগ করছি তখন কণাগুলার কি বৃদ্ধি পাইছে বলতো? কোন শক্তিটা বৃদ্ধি পাইছে? কণাগুলার গতিশক্তি বৃদ্ধি পাইছে না? আমি প্রয়োগ করছি তাপ শক্তি, কিন্তু কণার বৃদ্ধি পেয়েছে কোন শক্তি? গতিশক্তি। অর্থাৎ আমার তাপ শক্তিটা রূপান্তরিত হয়েছে কিসে? গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। একটা পদার্থের মধ্যে যখন আমরা তাপ শক্তি প্রয়োগ করি তখন আমার সেই তাপ শক্তিটা গতিশক্তিতে রূপান্তর হয়ে যায়, আর সেই গতিশক্তিটাকে কাজে লাগিয়ে কণাগুলা গতিশীল হয়, তাদের গতি বৃদ্ধি করে, আর এভাবেই তখন তাদের অবস্থার পরিবর্তন ঘটে, অর্থাৎ পদার্থের অবস্থার পরিবর্তন ঘটে। আর এটাই হচ্ছে কণার গতিতত্ত্ব। আশা করি তোমরা কণার গতিতত্ত্ব সম্পূর্ণভাবে বুঝতে পারছো।
ক্লাসটি কেমন লাগলো সে সম্পর্কে তোমার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ক্লাসটি ভালো লাগে ক্লাসটি শেয়ার করবে, তোমার বন্ধুদেরকেও ক্লাসটি সম্পর্কে জানাবে। আসসালামু আলাইকুম।